নতুন বছরেই নিয়োগ দুর্নীতি মামলায় কোমর বেঁধে নেমেছে cbi. গত ডিসেম্বর মাসের শুরুতে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং দেবরাজ চক্রবর্তীর বাড়িতে তল্লাশি চালান cbi আধিকারিকরা। এবার একজোটে এই দুজনকেই তলব করল cbi. গত বছর শেষের দিকে তল্লাশি আর এবছরের শুরুতেই তলব। সূত্রের খবর, নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত ও বিধায়ক অদিতি মুন্সির কাউন্সিলর স্বামী দেবরাজ চক্রবর্তীকে বৃহস্পতিবারই নিজাম প্যালেসে আসার নির্দেশ দিয়েছে cbi. প্রসঙ্গত, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগে দেবরাজ ও বাপ্পাদিত্যর বাড়িতে তল্লাশি চালানোর পর সম্প্রতি কলকাতা হাইকোর্টেও এই দুই তৃণমূল নেতার নামে রিপোর্ট জমা পড়েছে। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে রিপোর্ট জমা দিয়ে cbi জানিয়েছিল, দেবরাজ ও বাপ্পাদিত্যর যোগ খুঁজে পাওয়া গিয়েছে নিয়োগ দুর্নীতিতে। পাশাপাশি এরা দুজন ছাড়াও নিয়োগ দুর্নীতিতে এজেন্ট হিসাবে কাজ করেছেন মহিদুল আনসারি, জফিকুল ইসলাম, সজল কর এবং সৌরভ ঘোষ। তাদের ঠিকানায় তল্লাশি চালিয়েও অনেক নতুন নথি তাদের হাতে এসেছে বলেও দাবি করে cbi. গত বছর নভেম্বর মাসে দেবরাজের বাড়িতে প্রথম হানা দিয়েছিল cbi. ওদিকে দেবরাজের আরেক পরিচয় তার স্ত্রী গায়িকা অদিতি মুন্সি, তৃণমূলের বিধায়ক। তাদের বাড়ির পাশাপাশি অদিতির গানের স্কুলেও তল্লাশি চালায় cbi. টানা তল্লাশির পর cbi সূত্রে দাবি করা হয়েছিল, সেখান থেকে টেটের কয়েকটি মার্কশিট এবং বদলির আবেদনপত্র উদ্ধার করা হয়। ওদিকে সেই একই সময়ের পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কলকাতার ১০১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য কলকাতা পুরসভায় তৃণমূলের মুখ্য সচেতক। পার্থর হাত ধরেই রাজনীতিতে আসেন বাপ্পাদিত্য। cbi সূত্রে দাবি করা হয়, পার্থর সঙ্গে বাপ্পাদিত্যর আর্থিক লেনদেনের সম্পর্ক ছিল। এই তৃণমূল নেতা চাকরি বিক্রির এজেন্ট বলে দাবি করেছিল cbi. এবার তাদেরই তলব করা হল।